মুমিনরা, তোমরা তোমাদের রবের মাগফিরাত আর জান্নাতের দিকে দৌড়াও। আমরা দৌড়াই মিছিলে, মিটিংয়ে। কোথায়? মিছিল মিটিংয়ে দুনিয়াদারির পিছে দৌড়াই। আর আল্লাহ কোরআন কারিমে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাহ, তোমরা তোমাদের রবের ক্ষমা আর বেহেশতের দিকে প্রতিযোগিতার সাথে দৌড়াও। কোন জান্নাত? আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যে জান্নাতের প্রশস্ততাটাই আকাশ ও জমিনের প্রশস্ততার সমান। উইদ্দাত লিল মুত্তাকিন, এই বেহেশত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। এই মুত্তাকিরাই যে মুহসিন, এটা আবার আল্লাহ সামনে বলে দিচ্ছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা সচ্ছল অবস্থায় এবং অসচ্ছল অবস্থায়, টাকা থাকলেও দান করে, টাকা পয়সা কম থাকলেও দান করে। ওয়াল কাযিমিন আল গায়েজ, রাগকে দমন করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহুল আযীম। পড়ুন সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াল হামদু লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা ইমানদার বান্দাদেরকে লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, বিশ্বাসীগণ, মহান আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা বলেন, ইমানদারগণ, এদিক তাকান, এদিক তাকান, এইদিকে। আল্লাহ তাআলা বলেন, ইমানদারগণ, তোমরা মহান আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ। কয়টা নির্দেশ? মাত্র দুইটা নির্দেশ। আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে 255 জায়গায় তাকওয়ার কথা বলেছেন। সুবহানাল্লাহ। কত জায়গায়? 255 জায়গায় তিনি মুমিন বান্দাদেরকে তাকওয়ার কথা বলেছেন। নামাজের কথাও এতবার বলেন নাই, মুমিন বান্দাদেরকে তাকওয়ার কথা যতবার বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়ার কথা কেন বললেন? একজন মানুষ যখন ঈমান আনে তখন সে মুমিন, যখন শরীয়তকে মেনে নেয় তখন সে মুসলিম, আর আল্লাহর ভয় অন্তরে পোষণ করে সমস্ত গুনাহ যখন ছেড়ে দেয় তখন সে হয়ে যায় মুহসিন। এই মুহসিনের আরেক নাম মুত্তাকি বলেন সুবহানাল্লাহ। তাকওয়ার কথা তিনি বললেন মুমিনদেরকে।